আসসালামু আলাইকুম। যারা আসলে উলের শাল নিয়ে কাজ করেন বেটার কোয়ালিটি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা শাল গুণগত মান এবং শালের যে বুননটা, এটা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি পাবেন। আমি এক পিস আপনাদের দেখালে বুঝতে পারবেন। দেখেন এটার কোয়ালিটি এবং গুণগত মান, ঠিক আছে, এটা বুননের ব্যাপারটা এবং শালের যে ফিনিশিং এর ব্যাপারটা, এটা সবসময় ভালো পাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার আছে, সব কালার নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সবসময় বেটার কোয়ালিটি এবং খুব 100% কোয়ালিটি সম্পন্ন শাল পাবেন এবং আমাদের কাছে পাচ্ছেন আপনারা সবসময় ভালো কোয়ালিটি। এখানে যেমন অনেক সুন্দর একটা কালার, এটা একটা কালার, এই কালারটা খুব সুন্দর, এটা কালার, এটা কিন্তু অ্যাশ টাইপের একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা স্কাই কালার, ঠিক আছে। এখানে কিন্তু আরো কালার পাবেন, এখানে কিন্তু গ্রিন কালারটা, অলিভ কালারটা থেকে শুরু করে এখানে অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। সব ধরনের কালারগুলো পাবেন, খুব 100% কোয়ালিটি সম্পন্ন। সারা দেশে পাচ্ছেন হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটা লিখে ইনবক্স করলে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এছাড়া আপনারা আরো পেজে কালারগুলো ভিজিট করতে পারেন। সব ধরনের পেজে কিন্তু আমাদের প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা স্টিল ছবিগুলো আপলোড করা আছে, সেখান থেকে কিন্তু আপনারা কালারটা চুজ করতে পারেন। কারণ আমরা আশা করি যে আপনি সবসময় ভালো প্রোডাক্ট এবং ভালো কোয়ালিটিগুলো আমাদের কাছ থেকে পাবেন। কারণ একমাত্র আমাদের প্রতিষ্ঠানে কিন্তু নিজে বুনিয়ে সেই প্রোডাক্টগুলো সেল করে এবং সবগুলো প্রোডাক্টগুলো খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড ভাবে তৈরি করে থাকে। যারা অর্ডার করতে চাচ্ছেন এখন ইনবক্স করুন এবং অর্ডার করার জন্য নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্সে সেন্ড করুন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তারপরে যারা আসলে সরাসরি কথা বলতে যাচ্ছেন আমাদের সাথে, আপনারা চাইলে কিন্তু আমাদের ইনবক্সে নক করতে পারেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কল করতে পারেন।